রেপটোহলিক্স পরিবেশ প্রেমী সংগঠনের উদ্যোগে উদ্ধার করা হলো আহত এক প্যালাস গাল পাখিকে। আহত ওই পাখিটিকে চিকিৎসা করে পরিবেশ সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, কর্কট গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর গ্রামের এক কৃষক এই পাখিটিকে পায়। খবর পেয়ে পরিবেশ প্রেমী সদস্যরা সেখানে পৌঁছে যায়। সদস্যরা ওই পাখিটিকে উদ্ধার করে নিয়ে এসেছে, চিকিৎসা করে তারপর আদিনা ডিয়ার পার্কের কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। এই প্রাকৃতিক এলাকায় দেখা যায় না। এই পাখিটি দক্ষিণ রাশিয়া থেকে মঙ্গোলিয়া এলাকায় দেখা যায় শীতকালে। এই পাখিগুলি ভারতের দিকে চলে আসে। অনুমান করা হচ্ছে হয়তো আকাশে উড়তে উড়তে অসুস্থ হয়ে পড়ে পাখিটি জমিতে পড়েছিল। এক চাষি পায়, তখনই খবর পেয়ে ছুটে যায় সংগঠনের সদস্যরা। সদস্যরা উদ্ধার করে আদিনা ডিয়ার পার্কে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে তার ঠিকানা আদিনা ডিয়ার পার্ক।
এই কি এটা বল।
এটা গতকাল সন্ধ্যেবেলা আমরা খবর পাই কর্কট জিপির হোসেনপুরে দ্বিজেন রায় ওনার নাম, উনি পাখিটাকে পরশুদিন বিকেলে মাঠে কুড়িয়ে পেয়েছিলেন। তো তারপরে তিনি বাড়িতে নিয়ে এসে সেটাকে রেখে ওকে আবার খাওয়ার জন্য একটু ঝিনুকও দিয়েছিল। তো কালকে বিকেলে এখন সন্ধ্যের দিকে যখন আমরা খবরটা পাই, আমাদের টিম রেপটোহলিক, তো আমরা সকলেই তখন ডিওপো স্যারকে জানানোর পরে আমরা তখনই সিদ্ধান্ত নিই যে আমরা রাতারাতি পাখিটাকে নিয়ে চলে আসবো। এবং সেই মতো আমরা সেই রাত্রির 12টার সময় পাখিটাকে নিয়ে আসি ওনাদের কাছ থেকে, এবং এখন আমরা সেটাকে আদিনাতে রেঞ্জ অফিসের আন্ডারে হ্যান্ড ওভার করি।
কি অবস্থায় পেয়েছো পাখিটা?
পাখিটার উন্ড আছে, পাখিটার ডানাতে একটুখানি ক্ষত আছে এবং একটা পায়ে একটু ইনজুরি আছে।
চিকিৎসা করে
চিকিৎসার জন্য আদিনাতে দেওয়া হবে।
কি মনে হচ্ছে, এই ধরনের পাখি কি সচরাচর দেখা যায়?
এই সমস্ত পাখি আমাদের এখানে পরিযায়ী পাখি, বসন্তকালে এদের প্রজনন করে নর্মালি। তো সেই জন্য আমাদের এখানে যেহেতু বসন্তকাল এখন, আর ওরা গরমের সময়টা একটু মানে পছন্দ করে, শীত যেখানে থাকে সেইখান থেকে ওরা গরম যে এরিয়াগুলো সেগুলোতে ফ্লাই করতে পছন্দ করে। তো এরা ছোট মাছ এবং কাঁকড়া, ডিম বা ছোট পোকামাকড় এই সমস্ত জিনিস খায়।
কি খাওয়া দাওয়া এর? হুম। আর কি নাম পাখিটি বলছে?
পাখিটার নাম হচ্ছে হলো প্যালাস গাল অথবা হচ্ছে হলো গ্রেট ব্ল্যাক হেডেড গাল।
বাংলায় কিছু
বাংলায় আমাদের এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় পক্ষী, গাল পক্ষী বলা হয়।
বলা হয়। এই পাখিটা তাহলে এখন তুলে দেয় বন দপ্তর হাতে।
হ্যাঁ, বন দপ্তর।
তাহলে এটা দেখা যায় খুব কম। তাহলে কি এখন কি আকাশে দেখা যায়?
হ্যাঁ, খুব এখন আমাদের এখানে মানে খুব কম দেখা যায়, তবে এটা বিশেষত মধ্য এশিয়া, পূর্ব এশিয়া এবং এটা জমির মধ্যে ছিল।
খুব কম। কোথায় আহত হয়ে পড়েছিল বললে? কোথায়, কোন এলাকায়?
যার জমি করকচের দ্বিজেন রায়, উনি পড়ে পেয়েছিলেন।
আহত অবস্থা।
হ্যাঁ, আহত অবস্থায়।
হ্যাঁ। তোমার নাম?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য।
তোমাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠনের নাম রেপটোহলিক, আমি তার সেক্রেটারি।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।